দেখুন, আজকে আমি এখানে নিয়েছি এক কিলো চিকেন। এক কিলো চিকেন নিয়েছি। এক কিলো চিকেন আবার নুন আর লেবু দিয়ে ভালো করে চিকেনটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি। তার মশলাগুলো আমি সব দেখাচ্ছি। চিকেন তো অনেক খেয়েছেন। এটা দেখুন চিকেন কোরমা আমি বানাবো, নতুন স্টাইল, নতুন পদ্ধতি। এখানে নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি একটু টমেটো কেটে, এখানে নিয়েছি ক্যাপসিকাম, এখানে নিয়েছি শুকনো নারকেল, আপনারা যে কোনো দোকান থেকে পেয়ে যাবেন, শুকনো নারকেল নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে ভালো করে, আর মশলাটা ভালো করে দেখে নিন। এখানে নিয়েছি একটু দারচিনি, এখানে নিয়েছি গোলমরিচ, এখানে নিয়েছি তিনটে লং, ছোটো এলাচ চারটে, দুটো স্টার ফুল মানে স্টার আনিস, জয়ত্রী, সাহা জিরে, এক চামচ মৌরি, একটু কাবাব চিনি। এটাকে আমি ভালো করে একটা মিক্স। দেখুন কাজুটাকে আমি এই নারকেলের মধ্যে ঢেলে দিই, এটাকে একটা আমি মিক্সচারে একদম ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। আর মশলাগুলো সব পেস্ট করছি। আমি রসুনের পরিমাণ বলে দিচ্ছি। এখানে রসুন নিয়েছি হচ্ছে ষাট গ্রাম আর আদা নিয়েছি হচ্ছে ত্রিশ গ্রাম। রসুনটা বেশি দিয়েছি, চিকেনে রসুনটা বেশি লাগে। তার সঙ্গে টমেটো নিচে নিয়েছি আমি একশো গ্রাম খাসির চর্বি। চর্বিটা আপনাদের রান্নার স্টেপে আমি দেখাবো, প্রতিটা স্টেপ ফলো করবেন। আর এর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন, যারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এবারে এই পেস্ট মশলাগুলো আমি তৈরি করে নিই। আর কাজুটা এর মধ্যে আমি ঢেলে দিয়ে নারকেলটা কুচিয়ে দিই। দেখুন নারকেলটাকে আমি এইভাবে তুলে রেখে দিয়েছি। তারপরে নারকেলটাকে কুচিয়ে ছোটো ছোটো করে একটা পেস্ট বানিয়ে নিই। দেখুন আমি এবার গ্যাসটাকে এখান থেকে জ্বালিয়ে নিলাম। প্রতিটা স্টেপ ফলো করবেন। দেখুন এবার কড়ার মধ্যে আমি দিচ্ছি সর্ষের তেল। এটা পুরো হিট হয়ে গেছে। আমি এর মধ্যে একশো গ্রাম খাসির চর্বি দিয়ে দিলাম। অনুরোধ রইল বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আমার সেই ধুয়ে রাখা মাংস আমি এখানে দিয়ে দিচ্ছি। করে আমি মাংসটাকে ভেজে নেব সুন্দর করে। দেখুন মাংসটা প্রায় চল্লিশ পার্সেন্ট আমার ভাজা হয়ে গেছে, জলটা ছেড়ে দিয়েছে। আমি ঠিক এটাকে ভালো করে ভেজে নামিয়ে নেব। দেখুন মাংস ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার দেখুন মাংসটাকে আস্তে আস্তে এখান থেকে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম, দিয়ে মাংসটাকে আমি তুলে রাখছি একটা পাত্রে। দেখুন মাংসটা আমি তুলে নিয়েছি, নিয়ে এক চামচ তেল দিয়েছি। দেওয়ার পরে আমি এর মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে আমি এখানে ভাজবো, সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আমার ওখানে ভাজা হচ্ছে। এবার সঙ্গে আমি ভেজে রেখে আমি দু ঢাকনি ভিনিগার এখানে দিয়ে দিলাম। মানে আপনাদের বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে এইটা তাদের জন্য খুবই, দু ঢাকনি ভিনিগার দিয়ে একটু নাড়িয়ে রাখছি ভালো করে, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভিনিগারটা চারিদিকে মেখে যায়। দেখুন এর মধ্যে আমি একটু বেশি করে নুন দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা প্রায় চল্লিশ পার্সেন্ট হয়ে এসছে। এটাকে আমি এইট্টি পার্সেন্ট বয়েল করবো, তারপর একে একে আমি মশলা দেবো। প্রতিটা স্টেপ ফলো করবেন, বারবার বলছি। দেখুন পেঁয়াজটা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট বয়েল হয়ে গেছে। আমি এর মধ্যে সেই আদা রসুন ক্যাপসিকাম কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম।
ভালো করে কষবো যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। দেখুন আমার আদা রসুন ক্যাপসিকামের কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়ার পরে আমি দিচ্ছি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এমনি লঙ্কা কিন্তু আমি কোনো কিছু ব্যবহার করিনি, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য কোরমা। কোরমা কিন্তু সাদাও করতে পারেন আপনারা। এবারে আমি দিচ্ছি এখানে একটু চিকেন মশলা। এবারে আমি এখানে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে হলুদ। হলুদটা একটু বেশি খাবেন, হলুদটা খেলে শরীরের পক্ষেও ভালো। এবারে দিচ্ছি একটু ধনে আর জিরের গুঁড়ো অল্প করে। পারফেক্ট মশলাটাকে আমি কষে নিচ্ছি। দেখুন যে মশলাটা আমি তৈরি করেছিলাম, করে একটা প্লাস্টিকে রেখে দিয়েছিলাম, আমি সেখান থেকে কিছুটা মশলা এখানে দিয়ে দিলাম, অতিরিক্ত দেবো না, অল্প করে দিয়ে দিলাম কিছুটা মশলা। দিয়ে এটাকেও আমি ভালো করে এর সঙ্গে মশলাটা কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি কাঁচা, ওটা ভেজে আমি ডাস্ট করে নিই, কাঁচা করেছিলাম সেই জন্য। দেখুন মশলা আমার প্রায় পারফেক্ট কুক হয়ে গেছে। এবার আমি দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা আমি ডাইরেক্ট মিক্সি থেকে দিয়ে দিলাম টমেটো পেস্ট। এবার টমেটোমের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি এটাকে ভালো করে কষে নেব। দেখুন আমার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে যেই ভাজা মাংসটা ছিল এটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিক্স করব, ভালো করে মিক্স করবো এটাকে আমি সুন্দর করে। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করলাম, করে আমি এখানে পঞ্চাশ গ্রাম টক দই আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমি ফেটিয়ে রেখেছিলাম দইটাকে, সুন্দর করে দিয়ে দিলাম। আর ভালো করে আমি এই টক দইটাকে মিক্স করে নিচ্ছি এর সঙ্গে। এখানে টক দইটা ভালো করে মিক্স করে নিয়েছি। ভালো করে মিক্স দেওয়ার করে দেওয়ার পরে এবার আমার যেটা করণীয় সেটা হচ্ছে যে বাদাম পেস্টটা আমি করে রেখেছিলাম কাজু আর নারকেলের, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকেও মিক্স করে নেব। অনুরোধ রইল বাড়িতে একবার ট্রাই করবেন, আর এটা দারুণ লাগবে খেতে, আর রেস্টুরেন্টের মতো একদম। এবারে যেটা দরকার আপনাদের সেটা হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ এখানে আপনারা অ্যাড করে দেবেন। আমি যেমন স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। দেখুন লবণ অ্যাড করে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার যদি মনে করেন একটু গ্রেভি খাবো, তো সে বাটি ধোয়া যেটুকু জল, যে মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে একটু মিক্স করে নিয়ে জলটার সঙ্গে ভালো করে ঘেঁটে দিয়ে আমি জাস্ট তিন থেকে চার মিনিটের জন্য চাপা দিয়ে দেবো।
দেখুন, আমি তিন থেকে চার মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দেখুন, পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আমি এর আগে কিন্তু দুবার তুলে নাড়িয়ে দিয়েছি, নাড়িয়ে যদি না দেওয়া যায় কিন্তু তলায় ধরে নেবে। এবারে চলুন, আমার ফুল রেডি হয়ে গেছে একদম। এবার দেখুন, আমি আমুলের ফ্রেশ ক্রিম আমি এখানে আন্দাজ মতো দু চামচ ব্যবহার করছি। অনুরোধ অনুরোধ রইল, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, করে কমেন্ট আমাকে লিখবেন কেমন খেলেন। চলুন এবার সার্ভ করে নিই, সার্ভ করে আপনাদেরকে দেখাবো। আমি সার্ভ করে নিয়েছি, ঠিক দেখতে এত সুন্দরই হবে আর খেতেও দারুণ হবে, দারুণ একটা স্মাইল বেরিয়েছে। আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আর অনুরোধ রইল, বারবার বলছি, বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্টে লিখবেন কেমন খেলেন।